আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভাই হাতে কি পাখি ঘুমাইতেছে নাকি?
হ্যাঁ ভাই,
ওয়াও, খুব চমৎকার, একদম সুপার টেম। হ্যাঁ, সুপার টেম করে পাখি,
সুপার টেম। বয়স হলো 8 মাস।
8 মাস বয়স। হ্যাঁ, এটা কি ডিএনএ করা আছে এখন?
8 মাস বয়স। না, ডিএনএ করা নাই, তবে মেল, 100% মেল।
100% email. Wow, এটা একটু দেখি, একটু হাতে নেন, ওইভাবে নেন। এখন তো ঘুমাইতেছে, মানুষ আবার মনে করতে পারে মরে গেল নাকি। এই যে দেখতেছেন আপনারা কিন্তু ভাইবেন না মরা পাখি। এটার প্রাইস কত হচ্ছেন?
এটা প্রাইস পড়বো হলো আপনার 3500 টাকা।
3500 টাকা। কিছু আরেকটু কমান
আচ্ছা, ওটা কাস্টমারই বলুক তাহলে।
না, আরেকটু কমান আপনি।
আচ্ছা, 3000 টাকা।
3000 টাকা। ওকে, ঠিক আছে, গুড। আপনারা দেখতেছেন খুব চমৎকার একটা সুপার টেম পাখি কিন্তু একদম মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা।
এই যে।
আসলে অবশ্যই। ওয়াও, দেখেন আপনার পাখির কালারটা একেবারে গর্জিয়াস কালার কিন্তু। অনেকে বলতে পারে ভাই পাখির কালারটা কিরকম যেন। তারপরে এখানে আরো আছে বাচ্চা আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে তো খুব চমৎকার চমৎকার বেবি দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ ভাই, এগুলো হইলো আপনার এটা হলো পাইনাপেল কনুরের ছোট সাইজ। এটা ফুল বাই ডাবল রেড ফ্যাক্টর, খাওয়ার জন্য পাগলামি করতে হবে, দেখছেন? পেট ভরা তাও।
হ্যাঁ, ওয়াও, কালারটা দেখেন একেবারে অস্থির কিন্তু কালার গুলো।
এই যে
এগুলোর প্রাইস কত করে দিতেছেন?
মাত্র 2500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস। হ্যাঁ, ওয়াও ওয়াও, খুব চমৎকার।
এটা একটা আছে ক্রিমসন বেলি,
দেখেন এখানে কিন্তু একটা, এটা লরি নাকি?
এটা ক্রিমসন বেলি, এটা কনুর জাত,
ওয়াও, এটা তো কালারটা তো একদম গর্জিয়াস। এটা কালারটা আরেকটু ভালো করে দেখেন দর্শককে।
এটাও আরো লাল হবে, বাচ্চা তো একবারে পুরো।
এটা কি আরো লাল হবে না? এটার প্রাইস কত?
এটা হলো 7500 টাকা।
7500 টাকা।
500
কিছু আরেকটু কমান,
না, এটা 7 হলে নেওয়া যাবে।
7 হলে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
ও ওয়াও, খুব চমৎকার। আপনারা দেখতেছেন এখানে দেখেন আরো।
এই হলো ইয়েলো ডমিনেট, এটা হলো ইয়েলো ডমিনেট, এখন পর্যন্ত কালার আসতেছে।
ওয়াও,
এটা হলো 9000 টাকা।
9000 টাকা।
এগুলো হলো 8000 টাকা পিস।
এগুলো 8000 টাকা করে পিস। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন, এটা দেখেন
আপনারা দেখতেছেন এগুলোর বয়স কত এখন? ওয়াও, কালার গুলো দেখেন ভাই, একদম গর্জিয়াস কালার। উপরে নিচে যেভাবে মনে চায় আপনারা সেভাবে কিন্তু দেখে নিতে পারবেন।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা করে পার পিস। এগুলার বয়স কতদিন এখন?
30 থেকে 35 দিন।
এগুলো কি এখন নিজে নিজে খাইতে পারে না হ্যান্ড ফিডিং?
না না, হ্যান্ড
দৈনিক কয় টাইম হ্যান্ড ফিডিং করাতে হয়?
চারবার।
4 বার হ্যান্ড ফিডিং করাতে হয়। ওয়াও, খুবই চমৎকার দেখতেছেন। তারপরে এখানে আছে কোকাটেল, লাভবার্ড।
হ্যাঁ ভাই,
লাভবার্ড লাভবার্ড কত করে?
লাভবার্ড ভাই, এই যে ইউইং আর এই ফিশার, এটা হলো জোড়া। ওই যে ইউইংটা হলো ফিমেল, এটা হলো মেল।
ইমেল
এটা জোড়াটা পড়বো হলো 5500 টাকা। আর গ্রিন অফলাইন আর ইয়েলো কালারের জোর পড়ছে, এটা পড়বো 5000 টাকা।
5000 টাকা। কিছুটা কম, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
হ্যাঁ, তারপরে এখানে আছে কোকাটেল। কোকাটেল কত করে? এটা
কোকাটেল রানিং ডিম বাচ্চা করা ভাই, এগুলো 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
হ্যাঁ, ইনশাল্লাহ কিছু কমান যাবে।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছুটা কম হবে। ও, এখানেও দেখা যাচ্ছে আবার Same price?
একই ভাই, Same price, same পাখি।
সেম প্রাইস কোকাটেলের। হ্যাঁ, আপনার লোকেশনটা বলবেন প্লিজ।
আমার লোকেশন হলো মিরপুর 7 নম্বর রূপনগর আবাসিক।
নাম্বারটা?
নাম্বার হলো 01783305630।
Okay, thank you.
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, বিগ অফার।
8 মাস বয়স, মেল পাখি।